নমস্কার বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো চলো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে আবারও অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের সকালটা আমার অন্য দিনের তুলনায় একটু অন্যরকমভাবেই হলো। তো আজকে ঘুম থেকে উঠে বন্ধুরা আগে ঘরদুয়ার গুছাতে লাগিনি, সোজা চলে যাই রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে বন্ধুরা টিফিনে করি লুচি আর চা। তো চা লুচি খাওয়ার পর বন্ধুরা এখন আসলাম ঘরে। ঘরে এসে এখন ঘর দুয়ারগুলি গুছাতে ধরলাম। এমনিতে ঘরটা গুছানোই আছে, বিছানাটা তো গুছাতেই হবে। তো বন্ধুরা বিছানাটা গুছিয়ে আরও টুকটাক কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলিকে ভাঁজ করে বন্ধুরা জায়গা মতো রেখে দিই। মা রান্না বসিয়ে দিয়েছে বন্ধুরা। আজকে রান্না একদম simple খাবার। আজ হয়েছে এখানে আছে জালি কুমড়া ভাজি, আর আমি এখানে কুড়িয়ে এনেছিলাম কটা ঢেঁকি শাক। জানি না আমি ঢেঁকি শাককে অনেকে কী নামে চেনে, আমাদের স্থানীয় ভাষায় এটাকে ঢেঁকি শাকই বলা হয়। ওই যে বন্ধুরা মাথার মধ্যে একটু কুকড়ানো অবস্থায় থাকে, তো জানি না কে কী নামে চেনে এটাকে, আমাদের স্থানীয় ভাষায় এটাকে ঢেঁকি শাকই বলে। তো ঢেঁকি শাক ভাজি আর হবে জালি কুমড়া ভাজি আর ডাল। তো বন্ধুরা এখন দেখো মা দুপুরের জন্য রান্না করবে কুমড়া দিয়ে একটা চচ্চড়ি সর্ষে দিয়ে। তো সেটাই এখন বেটে দেওয়ার জন্য আমাকে বলল। তাই বন্ধুরা সর্ষে, পেঁয়াজ আর লঙ্কা আমি এখানে মাকে বেটে দেব। শিক্ষার পাশাপাশি নারীর অলংকার রান্নাবান্নাও আর পুরুষের অলংকার কর্ম। সে যত বড়ই শিক্ষিত হোক না কেন বন্ধুরা, যদি কোনো স্থায়ী কর্মে যুক্ত না থাকে তাহলে যেমন পুরুষের কোনো গুরুত্ব নেই, তেমনি মেয়েরা যতই স্মার্ট হোক সে যদি রান্নাবান্না না জানে বন্ধুরা, তাহলে দেখবে তাকে অন্য একটা লেভেলে দেখা দেখে সবাই। তো বন্ধুরা এখানে দেখো সর্ষে পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। তো মা বলেছিল লঙ্কা বাটতে, আর সত্যি কথা বলতে আমি লঙ্কা বাটাটা ভুলেই গেলাম, তো মা পরে এটাতে অ্যাড করে দিয়েছিল। তো আমি সর্ষে আর পেঁয়াজটাই বেটে দিচ্ছিলাম মাকে।
তো বন্ধুরা, চৈত্র মাস আসতে না আসতেই ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। গতকালকে বিকেলে প্রচুর পরিমাণে ঝড় উঠেছিল আমাদের দিকে, আর অল্প অল্প বৃষ্টি। তো বৃষ্টিটা তেমন হয়নি, কিন্তু ঝড় উঠেছিল। আর দেখো বারান্দা ঘরের যা একটা অবস্থা, সমস্ত জায়গায় ধুলা পড়েছে বন্ধুরা। আমাকে আবারও সমস্ত কিছু একদম উপর থেকে ঝাড়তে হবে নতুন করে। তো এই সিঁড়িগুলি একদম নোংরা হয়ে গিয়েছিল আর বারান্দাটাও, তো বারান্দাটা আর সিঁড়িটা আমি মুছে নিচ্ছি। তো বন্ধুরা, একটা মেয়েকে প্রত্যেকটা কাজই জানা উচিত, আমি যা মনে করি। সবারই সব কর্ম করা উচিত। তারপরও বন্ধুরা, মেয়ে হিসেবে সব দিক দিয়ে যদি তুমি সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিতে পারো, তবেই তুমি একটা পারফেক্ট মেয়ে। তো বন্ধুরা, এখানে দেখো আমি ঘরের আজ তেমন কাজকর্ম ছিল না, কিছু কিছু কাজকর্ম ছিল, তো সেগুলি করেই বন্ধুরা চলে আসলাম ঠাকুর ঘরে। আর এখন পুজোটা দিয়ে দেব। তো বন্ধুরা, সিংহাসন ছাড়া ঠাকুর ঘরটা একদমই বেমানান লাগছে, একদম ভালো লাগছে না বন্ধুরা। তো ভাই চেষ্টা করছে সিংহাসন আনার, তো আনবে কিছুদিনের মধ্যেই বন্ধুরা, কারণ এটা যেহেতু কাঠমিস্ত্রি দিয়ে বানাতে হবে, তো অনেকটা দিন সময় লাগবে বন্ধুরা। মা লক্ষ্মীর সামনে যেহেতু কাশিঘণ্টা বাজাতে নেই বন্ধুরা, তাই প্রথমে আমি উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে মা লক্ষ্মীকে আগে পুজো করে নিই, তারপরে বন্ধুরা গুরুদেবের পূজাটা করি। তো আমার মা লক্ষ্মীকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি গুরুদেবের আরতি করে গুরুদেবের সেবাটা দিয়ে দেব। পুজোটা দিয়ে বন্ধুরা দেখো ঠাকুর ঘরের সামনেই নিয়ে বসলাম কয়েকটা গলানো মোম। তো সেই মোমগুলি দিয়ে বন্ধুরা আমি আবারও পুনরায় আরেকটা মোম বানানোরই চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রথমে মোমগুলিকে ভেঙে ছোট ছোট করে একটা পনিরের ডিব্বায় আমি রেখে দিয়েছিলাম, আর তারপর মোমের সাহায্যে এটিকে গলিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, প্রথমে আমি একটা বাঁশের মধ্যে, বাঁশের চুঙার মধ্যে ঢেলেছিলাম, কিন্তু সেটা হয়নি। তারপর আমি আবার তৈরি করেছিলাম ঠিকই বন্ধুরা, অন্যদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো সন্ধে হয়ে গেছে, আর ভাই আমাকে, মানে আমার মাসতুতো ভাই যে এসেছে, ও আমাকে বলছে কালকে থেকেই যে ও নাকি ফুচকা খাবে। তো বন্ধুরা ফুচকা টুচকা খাওয়া হলো, আর তারপর এখানে দেখো মাংস আনা হয়েছে। তো মা এখানে মাংসে যা যা লাগে সমস্ত কিছু কেটে রেডি করে দিচ্ছিল, আর তারপর বন্ধুরা আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এ পর্যন্ত যে বন্ধুটা আমার ব্লগ দেখছো, প্লিজ তোমার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভাই বলেছিল বিরিয়ানি তৈরি করতে বন্ধুরা, কিন্তু সত্যি আমার একদমই ভালো লাগছিল না আজকে বিরিয়ানি বানাতে। সবসময় তো বন্ধুরা আর সব কিছু ভালো লাগে না, আমার মধ্যেও তো একটা অলসতা ভাব আছে। তো বন্ধুরা আজকে আর তৈরি করলাম না। আর এখানে দেখো সন্ধেবেলা যে টিফিন খেয়েছিলাম ফুচকা, তো এগুলি এখন ধুয়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে। বুঝতেই পারো বন্ধুরা, যেহেতু অনেকটা ছোট, অনেক অনেক অনেকটা ছোট ইউজার, তো বুঝতেই পারো আমার মনের অবস্থাটা কীরকম হয়। একটা কমেন্ট পেলে বন্ধুরা আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি তো করি, তার সঙ্গে আমার অনেকটা উৎসাহ জাগে বন্ধুরা। প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে আমার ভুল ত্রুটিগুলি।
প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে বন্ধুরা, আর এখন আমি জলের বোতলগুলি ভরে নিচ্ছি, আর রান্নাটাও হয়ে গেছে, তো এখন আমরা ভাত খেয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।